আজকে হঠাৎ করে দুপচাঁচিয়ার বিখ্যাত ধাপের হাটের গোস্ত রুটি খাবার যাই, আর খাওয়া শেষে মানি ব্যাগটা আমার পুরোই ফাঁকা হয়ে যায়। হামাকের রাজের মাও 2 দিন ধরে ভাত দেয়নি, তার জন্য না খেয়ে রাস্তার উপর বসে আছে, আর হামাক দেখেই সেরকম কান্দাকাটি করে ফেল দিচ্ছিল। আর যেই কছি যে চলো আজকে তোমাকে আমি দুপচাঁচিয়া ধাপের হাটের গোস্ত রুটি খিলামো, শুনে তো সেরকম খুশি হয়ে আমাকে চাপে ধরছে। এই কথা শোনার সাথে সাথে পকেটত থেকে টেলিস আমাদের চশমা বাই করে সোজা টান ধরলো দুপচাঁচিয়ার রাস্তার দিকে। আর রাস্তার মধ্যে তো দেখেই পারছেন কিভাবে খেয়ার সিটে থুয়ে দিছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে সময় লাগবে না। নওগাঁ হাইওয়ে রোডের উপরও ঠিক একই অবস্থায় করে থুছে খেয়ার দিয়ে। এই ফাটানে রোদের মধ্যে কিছু দূর সামনে আসার পরে মোটরসাইকেলের গেল গলা শুকে, আর তার জন্য তাকে আবার পানিও খিলান লাগলো। তারপরে আমরা চলে আসি দুপচাঁচিয়ার মানুষজনের পদ্মা সেতুর উপর, কিন্তু সোলপোল গুলো কি করিচ্ছে আমি তো সেটাই বুঝিচ্ছি না। আর ব্রিজ কোনা পার হয়ে হাতের ডান দিকেই চলে গেছে দুপচাঁচিয়া ধাপের হাটের রাস্তা, আর আমরা সেদিকে যাওয়া শুরু করে দিন। আর ঈদের আছে সময় খুবই কম, তার জন্য সগলি কুরবানির গরু কেনা শুরু করে দিছে। আর একজন তো এই ফাটানের রোদের মধ্যে ঘোড়ার পিঠত চড়ে বেড়াচ্ছে। 2 মিনিটের ভিতরেই আমরা হাটের ভিতর ঢুকে পড়ি। ঢুকে এদিক ওদিক খোঁজা শুরু করে দিন যে গরুর গোস্ত আর মহিষের গোস্ত কোনটি আমরা ভালো পামো। এদিক ওদিক খোঁজাখুঁজি করার পরে মেম্বর মাহবুব কাকার হোটেলত চলে আসি। আর দোকানের মুখের সামনেই সাজে থুয়ে দিছে গরুর গোস্ত আর মহিষের গোস্ত। করছে, সবুজ ভাস্তে, তুমি কোনটা খাবা, আমি তোমাকে সেটাই দিচ্ছি। আর এই কাকাটা কিন্তু আমার প্রচুর পরিমাণে ভিডিও দেখে আর প্রত্যেকটা ভিডিওতে লাইক করে। মোটামুটি সবই ঠিক আছে, কিন্তু টেবিল অনুযায়ী মাথার উপর ঠিকঠাক নাই ফ্যান। অতিরিক্ত গরম আর ধুলোবালুর জন্য আগে প্রথমে যায় মুখ হাত ধুবের, আর আমার দেখা দেখি তো আমার চ্যাংরা প্যাংরা গুলো মুখ ধোয়া শুরু করে দিল। হাত মুখ ধুয়ে টেবিলের সামনে আসতেই দেখি হামাকের জন্য ঝরঝরা ভাত আর গরুর গোস্তর ভুনো রেডি করে থুয়ে দিছে। মেম্বর কাকা মনে করছিল আমরা হয়তো দুইজন আছি, তার জন্য দুই প্লেট দিছিল। কিছুক্ষণ পরে আবার আরেকটা প্লেট আমাকে দিয়ে যায়। এদিকে হঠাৎ করে খবর পাই মেম্বর কাকার পিচ্চি, তাইও আবার চলে আসে আমার সাথে দেখা করার জন্য। আর মাংসর পিস সাধারণ বাটির থেকে অল্প না আমাকে বেশি দিছে, কারণ আমরা দূর থেকে আসছি। পরে তিনটে বাটির দিকে আমি ভালো করে লক্ষ্য করি যে আসলে কোনোটা কি কম বেশি করছে নাকি, তে পরে দেখনো না, সব ঠিকঠাক। আর পার পিস মাংসর বাটির দাম লিছে হামাগর থেকে 140 টাকা করে। আর কাঠারি চাউলের ঝরঝরা ভাত, সেটার দাম লিছে 20 টাকা করে। তিন জনের তিন প্লেট ভাতের সাথে আমরা এক্সট্রা এক প্লেট ভাত লি, সেটা দিয়ে হামাকর হয়ে যায়। আর মোটামুটি গরুর ভুনোর স্বাদ খুবই বেশি আসলো, তার জন্য দেখেই পারছেন সগলি গপ গপ করে খাচ্ছিল। আর আপনার কোন কাছের বন্ধুক লিয়ে এই হাটের গরুর ভুনো খাবার চাচ্ছেন, সেই বন্ধুক অবশ্যই মেনশন দেবেন। খাওয়া দাওয়া শেষে বিল দেওয়ার পালা বাজে যায় হামারই, আর ইন টোটালি বিল হয়ে যায় 500 টাকা। খুচরো কয়েক টাকা মানি ব্যাগের মধ্যে ফেলে থুবের চাই, সেটা দিয়েও নাকি চ্যাংরা প্যাংরা আবার ঠান্ডা খাবে। হোটেলের থেকে বার হয়ে আমরা হালকা করে হাট ঘোরাঘুরি করবে চলে যাই। একটা চাচা গ্যাপত থেকে উঠে পারছিল না, তাকে অবশ্য আমি হালকা করে সাহায্য করন। আর বেড়াতে বেড়াতে চলে আসনো একটা তৌরর দোকানত। আর মাছের বাজার মোটামুটি শেষের মধ্যে, কারণ বিকেল থেকে এই হাট বন্ধ হয়ে যায়। আর আপনারা যারা এই হাটত আসতে চাচ্ছেন, তার করে কিন্তু অবশ্যই বৃহস্পতিবারের দিনে আসা লাগবে সকাল দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সগলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।